আজকে বানাবো কাতলা সর্ষে। আর কাতলা সর্ষে বানানোর জন্য প্রথমেই কাতলা মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা কুমড়ো পাতা। আর দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। এবার সর্ষের তেলটা ভালো করে গরম করে নেব। আর এটা হলো সর্ষে বাটা। এইবার গরম তেলের ওপর একটা একটা করে সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। অনেকেই তো হলো ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে, কিন্তু কাতলা মাছ দিয়ে সর্ষে দিয়ে করলে কিন্তু এর টেস্টটাও অনেক সুন্দর হয়। তো তোমরা কে কে সর্ষে কাতলা খেয়েছো কমেন্ট করে জানাও। আর এই যে এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে। কাঁচা মাছ দিয়েও করা যায়, তবে আমি আজকে কাঁচা মাছ দিয়ে করলাম না, আজকে আমি একটু মাছটা হালকা করে ভেজে নিলাম। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে সমস্ত মাছটাই উঠিয়ে নেব। আর এখানে আমি 4 পিস মাছ দিয়ে এই রেসিপিটা বানাবো, আর বাকি মাছগুলো দিয়ে অন্য কোনো রেসিপি বানাবো। এদিকে আরও বাকি মাছগুলোও আমি ভালো করে ভেজে নিলাম, এগুলোও ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম সর্ষে বাটাটা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার ভালো করে কষিয়ে নেব আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আর সর্ষের মধ্যে আমি সামান্য নুন দিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব, সমস্ত উপকরণ দিয়ে দিলাম। এরপরে কুমড়ো পাতাটা, তোমরা চাইলে লাউ পাতাও দিতে পারো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে কাতলা মাছের পিসগুলো। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। ঢেকে 5 মিনিট মতো আমি হতে দেবো, একটু জলটা শুকাবে। আর জলটা যখনই শুকিয়ে আসবে, তেল ছাড়বে, তখনই কিন্তু এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। এবার ভালো করে আবারও মিশিয়ে নিলাম। ভালো করে তেল ছেড়ে এসেছে, তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে জানাও।